আচ্ছা বন্ধু চল, অনেকদিন হয়ে গেছে কোথায় বেড়াতে যাইনি। ঠিক আছে বন্ধু, আমিও তাই ভাবতেছি, অনেকদিন হয়ে গেছে কোথায় বেড়াতে যাইনি। আমাদের পাশে অনেক বড় একটি নদী রয়েছে, আমিও তাই ভাবতেছি চল ঘুরে আসি। বন্ধু নদীর পাড়ে এসে গেলাম, চল একটু বিশ্রাম করি। আচ্ছা বন্ধু ঠিক আছে।
রাহুল, আমরা কোথায় যাচ্ছি?
তোমাকে কিছু কথা বলার জন্য আমরা একটি সুন্দর জায়গায় যাচ্ছি।
কি এমন কথা যা আমাকে বলার জন্য এখানে নিয়ে এসেছো?
আমি বলতে চাই যে তোমাকে প্রথম দিন দেখার পর আমি তোমার প্রেমে পড়ে গেছি। আমি তোমাকে আর কোথায় যেতে দেব না।
আমি আর তোমাকে ছাড়া কোথায় যাব না।
চল বন্ধু বাড়ি যাই। ঠিক আছে বন্ধু চল, আমার নেহায়ের কথা অনেক মনে পড়েছে।
রাহুল, তুমি কেমন আছো?
আমি ভালো আছি, তুমি কেমন আছো? আর তুমি এতদিন কোথায় ছিলা? চল বাড়ি যাই।
আমিও তোমাকে অনেক খুঁজেছি কিন্তু পাইনি।
আমি তোমাকে আর কোথায় যেতে দেব না।
আমি আর তোমাকে ছাড়া কোথায় যাব না।
আমার আন্ধার রাইতের চাঁদের আলো, তুই যে সোনার ময়না রে, ভাসলো আমার দু চোখখানি, পর করিলি আমারে তুই, যা চলে যা দূর।